রাহুল গান্ধী অভিযোগ করছেন যে বিহারে এমন রেটে নাকি ভোট চুরি হয়েছে যার জন্যে কংগ্রেস সহ রাষ্ট্রীয় জনতা দল মানে বেসিক্যালি ওই ভারত অ্যালায়েন্স হেরে গেছে। তো এইটা বলার পর আমি ভাবলাম যে ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে আমরা অ্যাজ এ ডেটা সায়েন্টিস্ট আমরা ডেটার দিকে তাকাই যে whether that makes sense or not. তো আপনাদের কতগুলো তথ্য দিচ্ছি যে বিহারে আগেরবার যেটা হয়েছিল দু হাজার কুড়ি আর এইবারে আপনারা দেখুন যে প্রতিটা পার্টি ইন্ডিভিজুয়াল কত ভোট পেয়েছে। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি আগের ইলেকশনে পেয়েছিল নাইনটিন পয়েন্ট ফাইভ, এবার পেয়েছে আমি দেখতে পাচ্ছি টোয়েন্টি পয়েন্ট টু। আচ্ছা, জনতা দল ইউনাইটেড লাভ করেছে, তারা করছে ফিফটিন পয়েন্ট সেভেন থেকে তারা জাম্প করেছে নাইনটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট, অর্থাৎ gain of total four point six percent. মজার ব্যাপার, রাষ্ট্রীয় জনতা দল যেটা কিনা রাহুল গান্ধীর সবচেয়ে বড় অ্যালায়েন্স, অর্থাৎ লালুর পুত্র তেজস্বীর পার্টি, আগেরবার পেয়েছিল টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান, এবার পেয়েছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ তাদের ভোট শেয়ার বা তাদের ভোট কিচ্ছু কমেনি, একদম এক রয়ে গেছে। On the other hand Indian National Congress nine point six থেকে eight point two, that is a drop of one point six percent. কিন্তু খেয়াল রাখতে হবে একই সময়ে এআইএমস অর্থাৎ ওয়েসির পার্টিও গেইন করেছে প্রায় ওয়ান পার্সেন্ট, আর Communist Party of India C P I M L, যেটা আগেরবার বোধহয় চোদ্দোটা সিট পেয়েছিল বা তিনটে পেয়েছে, তারা থ্রি পয়েন্ট টু থেকে টু পয়েন্ট এইট পার্সেন্টে নেমে এসছে, খুব কম, সেখানে পয়েন্ট ফোর পার্সেন্ট। তো এইবার আপনারাই বলুন যে যদি আমি মেনে নিই, আমরা এইভাবেই বিজ্ঞানিক বৈজ্ঞানিকভাবে চিন্তা করি যে ধরে নিচ্ছি, বা একটা কথা স্বীকার করে না ভালো, পৃথিবীর যে কোনো গণতন্ত্রেই ভোটার একটু মানে ভোটার লিস্টে একটু কারচুপি হয়, সেটা আমেরিকাতেও আমি দেখছি, ভারতে বহুদিন থেকে দেখছি, কিন্তু ভোটার লিস্টের কারচুপি করে সম্পূর্ণভাবে হারিয়ে দেওয়া যায় একটা পার্টিকে, এই জিনিসটা দেখতে গেলে আপনাদের really look into the data hard. তো আমি তো আপনাদের দেখালাম যে ভারতীয় জনতা পার্টির মোটে পয়েন্ট ফাইভ পার্সেন্টও না, পয়েন্ট সিক্স পার্সেন্ট মতো ভোট শেয়ার বৃদ্ধি পেয়েছে, আর আরজেডির মোটে point one percent vote share কমেছে, কিন্তু সিট আকাশ পাতাল। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে মাত্র পয়েন্ট, মানে এই প্রশ্নটা তো সায়েন্টিফিক্যালি রাহুল গান্ধী বা কেউ একটা উত্তর দিক যে কী করে আরজেডির টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ান থেকে টোয়েন্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট কমার জন্য তাদের পঞ্চাশটা সিট, তাদের সেভেন্টি পার্সেন্ট সিট হাওয়া হয়ে গেল, এটা কেন হবে আরজেডির, রাইট? এই প্রশ্নটা করলেই আপনি বুঝতে পারবেন যে বেসিক্যালি এখানে ভোটার কারচুপি নয়, মেন হয়েছে যে গোটবন্ধন যেটা হয়েছিল, যেটা কোয়ালিশন হয়েছিল, কোয়ালিশনে যেগুলো মানে অ্যালায়েন্স পার্টি ছিল তাদের সমর্থকরা ভোট দেয়নি, সোজা কথা, সোজা। আপনারা ইয়েতেও হয়েছে, কি যেন বলে, আমরা পশ্চিমবঙ্গেও দেখবো যে সিপিএমের সাথে কংগ্রেসের যখন অ্যালায়েন্স হয়, সিপিএম কংগ্রেসকে ভোট দেয়, কংগ্রেস সিপিএমকে ভোট দেয়নি। এক্স্যাক্টলি এই কেসটাও বিহারে হয়েছে, যার জন্যে আরজেডি তার ভোট ব্যাংক ধরে রাখা সত্ত্বেও সমস্যা যেটা হয়েছে যে কংগ্রেস এবং লাল পার্টি অর্থাৎ সিপিআইএমএল এর লোকজন আরজেডিকে ভোট দেয়নি, তাদের অনেকে নীতিশকে ভোট দিয়েছে। This is a fact, যার জন্য নীতিশ ফোর পার্সেন্ট বেশি পেয়েছে। এবার একটা জিনিস ভাবুন, যদি ভোটের কারচুপি হতো তাহলে বিজেপি কখনো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়ে আর জেডিইউ বাড়বে like four point six percent, তাই কখন হয়? যদি ভোটের কারচুপি হয় তাহলে আমরা দেখব যে জেডিইউ যদি ফাইভ পার্সেন্ট বাড়ে, বিজেপিও ফাইভ পার্সেন্ট বাড়বে। এটা খুব কমন সেন্স যে এরা একটা জোট করে করছে এবং ভোটের কারচুপি তো করলে তো আপনাদের ইঙ্গিতটা তো বিজেপির দিকে, তো এটা কখনো হয় যে ভোটের কারচুপিতে বিজেপির পার্সেন্টেজ বাড়ছে না অথচ জেডিইউর পার্সেন্টেজ ফোর পার্সেন্ট বেড়ে যাচ্ছে আর আরজেডির পার্সেন্টেজ কমছে না? আরে বাবা, ডেটা দেখলে যে কেউ খুব সিরিয়াসলি বুঝতে পারবে যে আরজেডি যে অ্যালায়েন্সের মানে বিপক্ষ অ্যালায়েন্সের মেন যে আরজেডি যেটা ছিল, আরজেডি নিজের ভোটটা ঠিকঠাকই টেনেছে, কিন্তু তাকে কেউ ভোট দেয়নি। মেন ব্যাপার হচ্ছে যে জেডিইউ এবং বিজেপির অ্যালায়েন্সে একে অন্যকে ভোট দিয়েছে, যার জন্যে ঠিকঠাকভাবে তারা সিটগুলো পেয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে আরজেডি, কংগ্রেস এবং লাল পার্টির মধ্যে, আমি খুব সিম্পল বলছি, লাল পার্টির লোকজনের কজন কংগ্রেসকে ভোট দেবে? তারা দীর্ঘদিন জীবনের তো একটা কংগ্রেসের বিরুদ্ধেই তারা আন্দোলন করেছিল। ম্যাক্সিমাম লাল পার্টির লোক কংগ্রেসকে ভোট দেয়নি অথবা আরজেডিকে ভোট দেয়নি, কারণ তারা দীর্ঘদিন আরজেডির বিরুদ্ধেই তারা দাঁড়িয়ে দাঁড়াতো। আজকে হঠাৎ করে বলা হলো যে বিজেপিকে ঠেকাতে তাকে বিজেপির বিরুদ্ধে ভোট দিতে হবে, দেবে না। তাদের জেডিইউ যদি ভালো লাগে নীতিশকে, তাদের আরও যদি প্রগ্রেসিভ মনে হয় তারা নীতিশকে দিয়েছে। তো মেন ব্যাপারটা হচ্ছে যে আরে ভাই, হারের কারণটা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে নীতিশ মহিলা ভোট টেনেছে, এবং মোদ্দা কথা হচ্ছে যে বেসিক্যালি জেডিইউ এবং বিজেপি খুব কম্বাইন্ডলি একে অন্যকে ভোট দিয়েছে, যেটা কিন্তু মহাগঠবন্ধনের ক্ষেত্রে মানে মহাগঠবন্ধনের ক্ষেত্রে সেটা হয়নি, কারণ ওটা একটা ঘোটলা জোট ছিল। মোদ্দা কথা হচ্ছে আরজেডিকে কংগ্রেস এবং লাল পার্টি অর্থাৎ সিপিআইএমের লোকজন ভোট দেয়নি, আবার সিপিএমকেও বা কারণ মানে প্রচুর লোকজন অ্যান্টি বামপন্থী আছে, তারা কেন সিপিএমকে ভোট দিতে যাবে? তারা কেন, অনেক প্রচুর লোকজন আরজেডির মধ্যেও অ্যান্টি কংগ্রেস আছে, একসময় দীর্ঘদিন এদের কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার অভ্যাস আছে, তারা নীতিশকে ভোট দিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে নীতিশ সব জায়গা থেকে একটু একটু করে ভোট পেয়ে ফোর পার্সেন্ট বেশি পেয়েছে, এবং ভোটগুলো অ্যাকচুয়ালি গঠবন্ধনের যে ভোটগুলো একটা পার্টি অন্য পার্টিকে দেবে সেটা হয়নি। মানে এটা যে কোনো জিনিসে সিম্পল ম্যাথ করলে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এর মধ্যে মানে লাইক খুব সিম্পল ব্যাপার, যদি ভোট চুরি হতো তাহলে তো বিজেপির ভোট পার্সেন্টেজ মিনিমাম চার পাঁচ পার্সেন্ট বাড়তো, জেডিইউর কেন চার পাঁচ পার্সেন্ট বাড়তে যাবে রে বাবা? মানে খুব কমন ব্যাপার। আর জেডিইউ যদি চার পাঁচ পার্সেন্ট বাড়বে, বিজেপিরও চার পাঁচ পার্সেন্ট বাড়বে, আরজেডি আরজেডির তাহলে পয়েন্ট ওয়ান পার্সেন্ট কম হলো কেন? আর বলা হচ্ছে নাকি মুসল এসআইআর করে মুসলমানদের ভোট দিতে দেওয়া হয়নি, তাহলে সেটা যদি হয় তাহলে এইমসের ভোট কেন বাড়ছে, মানে ওড়িশির ভোট কী করে বাড়লো, আর এদিকে আরজেডির ভোট পার্সেন্টেজ তাহলে এক পয়েন্ট ওয়ান পার্সেন্টও কেন কমলো না? মানে মোরালেস আরজেডি একদম they're holding their total base, সেটা তো হতে পারে না। সুতরাং রাহুল গান্ধীকে আমি যেটা বলবো, উনি খুব একটা সিরিয়াস লিডার অফ অপোজিশন নন। মানে বিহার ইলেকশনের সময়ও তিনি দুবার বিদেশ ভ্রমণ করতে চলে গেছেন। যেভাবে বিজেপির নেতারা এবং অন্যান্য নেতারা গ্রাউন্ডে পড়েছিলেন, এবং আমি বলবো তেজস্বীও গ্রাউন্ডে পড়েছিলেন, যার জন্য গ্রাউন্ডটা ধরে রাখতে পেরেছেন, কিন্তু তাকে ভোট দেয়নি অন্যরা, অন্যান্য পার্টি তাদের কোয়ালিশন ভোট দেয়নি। তো প্রশ্ন হচ্ছে, রাহুল গান্ধী বা কংগ্রেস বা বিজেপি বিরোধিতা যারা করছেন সব ঠিক আছে, আমি জানি ভারতবর্ষের মানুষ মানে খুব বায়াস, মানে যারা অ্যান্টি বিজেপি তারা অ্যান্টি বিজেপি, যারা প্রো বিজেপি তারা প্রো বিজেপি, যারা ভক্ত তারা ভক্ত, যারা অ্যান্টি ভক্ত তারা অ্যান্টি ভক্ত, কেউ নাম্বারের দিকে তাকায় না। এবং আপনারা যদি ডেটার দিকে না তাকান খুব ইজিলি ভুলভাল কনক্লুশনের দিকে চলে যাবেন, যেটা এক্ষেত্রে হয়েছে। এবং রাহুল গান্ধী যদি এইসব রাজনীতি ছেড়ে একটু নাম্বারটার দিকে, যে কংগ্রেস কেন ভিত হারাচ্ছে, যদি একটু ডেটা সায়েন্সটা করতেন, যদি একটু নাম্বারটা দিতেন, তাহলে বিজেপি বিরোধিতার একটু উন্নতি হতো, কংগ্রেসেরই উন্নতি হতো। আমি মনে করি যে রাহুল গান্ধী হচ্ছে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় লাইফ ইন্স্যুরেন্স। আবার বলছি, রাহুল গান্ধী হচ্ছে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় লাইফ ইন্স্যুরেন্স, কারণ তিনি basic ম্যাথটুকু শেখেননি। উনি কোথা থেকে কী এডুকেশন পেয়েছে আমি জানি না, কিন্তু এইটুকু অন্তত একটু ভেবে দেখাচ্ছিল যে যেসব ক্লেমগুলো করছেন, লোকে যদি একটু ডেটা এবং অঙ্ক করতে বসে, লোকে হাসাহাসি করবে যে এই হচ্ছে যে তার মানে বেসিক অ্যানালিসিস করার তার ক্যাপাবিলিটি।